যাচ্ছি কুমন বাজার থেকে খাদিয়া বিল নাকি?
মোশাররফ টাওয়ার থেকে কুমন বাজার, ওখান থেকে খাদিয়া বিল।
খাদিয়া বিল।
এইখানকার ভাষায় হচ্ছে খাইদ্দা বিল।
শুধু আমরা না, আমাদের সাথে আরো একজন আছে।
অটোতে যাইতেছি আমরা, বড় একটা অটো। চলে আসছি আমরা বিলে, খাইদ্দা বিলটা।
অবশেষে আমরা সেই খাইদ্দা বিলে আসতে পারলাম, কিন্তু এখানকার যে সৌন্দর্য ছিল সেটা এখন আর নেই। আমি অনেক ভিডিওতে দেখেছিলাম এখানে এত বেশি পানি ছিল, পানিটা দেখেই মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আর বাসা থেকে প্ল্যান করে এসেছিলাম এখানে এসে আমরা নৌকায় উঠব। পানি যেহেতু কম তাই নৌকাও খুব কম। এখন আর আমরা নৌকাতে উঠছি না, দেখি এখানে ঘুরে ফিরে কোথায় কিছু দেখা যায় কিনা।
আস আমরা এই হোটেলটায় যাই, বিল বেলাই দেশি মাছের হোটেল। দেখি কি মাছ আছে, দেশি মাছ, দেশি মাছ খাওয়া যায় কিনা। মা অবশ্য বাসায় তোমার জন্য ট্যাংরা মাছ রান্না করতেছে।
হুম, এই এটা হলো সেই খাদমা বিল নাকি?
খাইদ্দা বিল।
খাদ্যা বিল। এটা আমরা বিভিন্ন ব্লগারদের ব্লগিংয়ে দেখেছি। তখন অনেক পানি ছিল, একদম এই রাস্তা ছুঁই ছুঁই পানি। তারা ড্রোন ক্যামেরা দিয়ে ধরাতে মনে হলো যেন
না, ওই যে আমাদের অটোওয়ালা বললো এই রাস্তা সমান সমান পানি ছিল।
হুম হুম
আর আজকে হচ্ছে তোমার প্রায় অক্টোবরের শেষ,
আসলে গাজীপুরের এই কিছু কিছু লোকেশন অসম্ভব সুন্দর। তো এখানে যখন ওই বর্ষার মৌসুমে একদম ভরা বিল, রাস্তা ছুঁই ছুঁই পানি, তখন ড্রোন ক্যামেরা দিয়ে যে ধরা ছবিগুলো মনে হয় যেন নৈসর্গিক সৌন্দর্যের এক অপূর্ব ছোঁয়া। আমরা যেরকম টাঙ্গুয়ার হাওরে গিয়ে দেখেছিলাম, ঠিক অনেকটা ওরকমই এখানেও ওরকম অনেক বোট আছে, যে বোটের মাধ্যমে পর্যটকরা ঘুরে বেড়াতে পারবে ঘণ্টাব্যাপী।
ওই রকমই। হ্যাঁ,
কিন্তু এখন আজকে আমরা আমরা এমন একটা সময় এখানে আসলাম যখন ঠিক পানি কমে গেছে।
পানি কমে গেছে।
বেলাও দুপুর। তারপর আমরা আমাদের ভাগিনা মনকে নিয়ে আসছি, যদিও আজকে এখানে মন এর আগেও এই জায়গা পরিদর্শন করছে। তো আমি সময় হয় না, গাজীপুর আসছিলাম একটা বিশেষ আয়ুর্বেদ বা হোমিওপ্যাথি ডাক্তার দেখাবার জন্য। তো ওই ফাঁকে আমরা এই জায়গাটা একটু দেখে যাওয়ার জন্যই ইচ্ছা প্রকাশ করেছিলাম। ইচ্ছে অনুযায়ী আসছি। এখনও এই বিলের সৌন্দর্য অনেকটাই ঠিক সেই মানে টাঙ্গুয়ার হাওরের মতোই আছে, এবং বর্তমানে টাঙ্গুয়ার হাওরের পানিও কমে গেছে। তো আমাদের আমাদের স্মৃতিতে সেই টাঙ্গুয়ার হাওরের দৃশ্যটা লেগে আছে এখনও, তাই আমরা ওইটা দেখি।
এই মৌসুমে সব জায়গার পানি কমে যায়।
তবে এই জায়গাটাও অনেক সুন্দর। এই জায়গাটার নাম হলো খাদমা বিল, খাদ্য বিল।
খাইতা বিল।
তো আমরা এখন আসি, এখন জনমানবহীন অনেকটাই, আর বোটগুলো অনেক পর্যটক না হলে ছাড়ে না। তো আমাদের ভাগ্যে মনে হয় বোট নাই, তো আমরা একটু ঘোরাফেরা করেই চলে যাব। তো আজকেই আবার ঢাকা ফিরে যেতে হবে। এই ভাসমান হোটেলটার নাম হলো বিল বেলাই দেশি মাছের হোটেল। দেশি মাছ এখানে কি আছে আমরা একটু দেখব। এখানে বিভিন্ন এই কচুরিপানার নিচে নাকি অনেক দেশি কই ধরা পড়ে, শিং ধরা পড়ে, চিংড়ি মাছ, তো এগুলোর প্রাচুর্য এখানে আছে। দেখি কি অবস্থা। এই যে রেস্টুরেন্টের ভিতরটা, আমার পার্টনার আগেই এসে বসে আছে।
কি খাবো চিন্তা করতেছি।
এখানে দেশি মাছের প্রাচুর্যতা আছে। এই কচুরিপানার নিচে নাকি অনেক দেশি কই এবং শিং ধরা পড়ে।
মানে নর্মালি নর্মালি আমার ফুচকা পছন্দ, মাছ আমি পছন্দ করি না, কিন্তু এখানে এসে আমার মাছ খাইতে ইচ্ছা করতেছে।
এই যে অনেকটা পানির উপরে মাচান করে এই রেস্টুরেন্টটা বানানো হয়েছে। আমরা সেই অবশেষে সেই বিল বেলাইয়ের হোটেলে
আমরা দেশি কই আছে, শিং আছে, বাইং আছে, চিংড়ি আছে, তারপরে এই যে এই ই আছে, ওই যে দেশি বাইলা মাছ ছোট, এটা ফ্রাই করছি, হ্যাঁ তিন প্লেট দিছিলাম।
কই, এই যে বাইলা মাছ ফ্রাই করা, ছোট ছোট বাইলা,
মানে এটা অর্ডার দিলে করে দেন নাকি?
আমরা পাক করতেছি অলরেডি, পাক করার মধ্যে আছি।
ওই যে ভাত হচ্ছে এখানে, পিছনেও কিচেন, এখানে আবার শুকনো খাবারের ব্যবস্থা আছে, এই স্ন্যাক্সের ব্যবস্থাও আছে। অথচ কি সুন্দর একটা পরিবেশের ভিতরে একটা ভাসমান, হ্যাঁ ভাসমান হোটেল।
এই যে চিংড়ি আর কই করা আছে, এই যে চিংড়ি আর কই, কই কই খুব মজা পাবে।
ওয়াও
কই এটা আম করে এনকার কই সকালে আমি
ওনাদের দেশি কই এবং চিংড়ি দেখে তো জিভে পানি এসে যাচ্ছে। হ্যাঁ, অনেক সুন্দর। এই যে আমার সাথে যারা আসছেন তারা এখানে অপেক্ষা করছেন। তোমরা কি এখানে খাবা না ফুচকা জাতীয় কিছু খাবা?
ফুচকা কি খাওয়া যাবে এখন?
হুম, এই যে ফুচকা আছে, ভাতের অর্ডার বা ভাতের অফার আছে।
হ্যাঁ খাইতে পারবেন, বানাইতে পারবেন, সমস্যা নাই। ভাত খেলেও খাইতে পারবেন, ফুচকা খাইতে পারবেন। অর্ডার লাগবে না, ভাত রেডি আছে।
হুম,
খালি আমার সালাদ করতে যতক্ষণ লাগে আর সব রেডি আছে। এমনি মোটামুটি আমরা তো ওই যে পাক করে দেখাইছি না, যে পাক করছি ভুনা, অর্ডার শুধু ফ্রাইয়ের জন্য অর্ডার নিতে, অর্ডার করতে হয় বসে থাকে।
তো এখন কি কাস্টমার একটু কম নাকি? মানে সিজন সিজনটা একটু কমে গেছে নাকি?
মাত্র খাইয়া গেছে। সিজন আসলে আমার সিজন কি খাওয়া দাওয়ার ব্যাপার স্যাপার তো মানুষ হয়েছে যে ওই যে খাবার রসিক, ওইটার জন্য বলা লাগে মানুষ খাইতে আই, ঘুরতে আসছে বেশি, খাইতে আই, সরাসরি খাইতে আই.
হুম, এখন খাইতেই আসে।
মানে ঘোরা ঘোরাতে
না, ওই যে পানিটা কমে গেছে তো, পানিটা কমে যাওয়াতে একটু সৌন্দর্যটা কমে গেছে আর কি।
হ্যাঁ সকালবেলা সতেরো সতেরো দুই মাস সৌন্দর্য কমে গেছে, কিন্তু জন্য আবার রোয়া রইব তখন সৌন্দর্য আবার ডাবল হয়ে যাবো গা শীতের মাঝে।
ও, শীতের মধ্যে আবার সুন্দর হয়।
আর সন্ধ্যার পরে এই সৌন্দর্য উপভোগ করে পোলা বানাইছে, কারণ ওই যে সামনে আমি একটা বোর্ড বাইন্ধা দিমু, যেমন সামনে বেঞ্চ ফালাই দিমু, যখন খোলা আকাশের নিচে বৈশা মা পোড়া রুটি মালাই চা খাইবো, তখন ভাবটা অন্যরকম মনে হইব।
হ্যাঁ, ও সন্ধ্যার পর আরো সন্ধ্যার পর আরো জমজমাট হয়।
ওইটার ব্যবস্থা আছে। হ্যাঁ আর জমজমাট হইব।
আচ্ছা আচ্ছা।
এমনি আছে ঝালমুড়ি, চটপটি, ফুচকা।
ও না, আমরা সন্ধ্যার পরে আসতাম, কিন্তু আমাদের তো আবার ঢাকা চলে যেতে হবে।
ঢাকায় চলে যেতে হবে, আইসেন যেহেতু তাহলে কই মাছ খেয়ে যান। কই মাছ সকালবেলা রাখছি, এখানকার মারা কচুরি পানা বেশি তো, কই আর শিংটা বেশি ধরা পড়তে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কই মাছ কত করে?
কই মাছ এমনি আপনার প্লেট বিক্রি করি আমরা, এমনি তো ভাত খাওয়াই আমরা প্যাকেজ, দুশো টাকা প্যাকেজের ভিতরে পাবেন দুই পদের ভর্তা, ডাল, ভাত আনলিমিটেড, যতক্ষণ খাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
মাছ পাবেন এক প্লেট, এক প্লেট যদি এক্সট্রা মাছ নেন তাহলে দেড়শো টাকা প্লেট, আর প্যাকেজে খাইলে দুইশো টাকা, দুইশো টাকার ভিতরে সব খাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
পানি, চা, সিগারেটের বিল আলাদা দিবেন।
দর্শক আপনারা শুনলেন, যদি খাদ্যা বিলে আসেন কখনো, এই বিল বেলায়ের রেস্টুরেন্ট, ভাসমান রেস্টুরেন্ট, এখানের খাবার মেনুটা আপনারা শুনলেন।
আর একটা বিশেষ ইয়ে হয়েছে যে আমার এখানে কোনো কর্মচারী নাই, আমার ওয়াইফ পাক করে, আমি আপনাদের খাওয়াই, মানে মেহমানদারি করি। আমার এখানে হোটেলের হিসাব না, আমরা ঘরে হবে।
জায়গাটা তো আরো আরো ভালো,
এই
ঘরোয়া খাবার।
ঘরোয়া খাবার।
যে ছেলেরা কলেজের আর আসছে না ঘুরতে, এন আইসা খাবার দেখে ওরা খাইছে, ওরা তো কইতাছে আঙ্কেল খুব মজার খাবার খাইছি,
না, আমাকেও বলতেছে অনেক মজার খাবার। হ্যাঁ,
হুম, না,
ইনশাআল্লাহ আবার
আমাকেও।
আমরা আমাদের একটা চ্যানেল, ইউটিউব চ্যানেল আছে, হুম, ওখানে আপনাদের এটা প্রচার করে দিলাম, আরও আসবে।
ও আচ্ছা ঠিক আছে, বসেন, আসছেন যে খেতে পারেন, খাবার টেস্ট করে যেতে পারেন।
হুম,
কই মাছটা যে বলছি, কই মাছটা খাইলে আসলে মনে থাকবে, কারণ আমরা এলাকার কই, আমরা প্রজেক্টের মাছ কিনি না, আমাদের আছে এলাকার মাছ।
যাক,
কয়টা বাজে?
হ্যাঁ, বিলের মাছগুলোর টেস্ট একটু আলাদা।
পাঁচটা খাওয়া যায়।
যে
মামার হয়েছে মাত্র চার মাস, ওর লিভারের সমস্যা।
এখানকার দেশি মাছের একটু স্বাদ নিতে আসলাম।
এই বয়সে, এই চার মাস বয়সে ওর ওর লিভারকে ডোনেট করবো, ও ওই লিভার পাইবো কই এখন? দিল্লি থেকে ডাক্তার আইছে, থাকে তো ইন্ডিয়া, দিল্লি থেকে ডাক্তার আইছে, আইসা পরে চেক আপ করে, মানে একটা টেস্ট দিলে একটা টেস্টের দামই পঁচিশ হাজার টাকা করাইলো।
আরেকটা প্লেট দিন,
করানোর পরে বললো যে ওর তো
হ্যাঁ
আরেকটা প্লেট দিন।
লিভারে জ্বর ধরে গেছে গা, এটা ছাড়বো না এটা যতদিন পর্যন্ত সার্জারি না
ও প্লেট একটা দিন।
আমি খাই আগে।
হয়। তো দেড় বছর পর্যন্ত আপনাদের ওয়েট করা লাগবে, এরপরে সার্জারিতে ঢুকাইতে হবে।
এই যে ভর্তা,
দেড় বছর, আপাতত চার মাস, ঠিক আছে,
অনেক ভর্তা দেখেই তো জিভে পানি এসে যাচ্ছে।
দাও ভাত
আরো এক বছর
এই ভাই এখানে রান্না করে, ওনার ওয়াইফ রান্না করে।
বলতে গেলে আরো দুই বছর, টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, তারপরে আবারও
বাসায়
কেমন মনে হলো তোমার কাছে?
টেস্ট করি।
এই বিল বেলাই রেস্টুরেন্টের দেশি মাছের টেস্ট করতে আমরা এখানে বসলাম। ভর্তা দেখে তো আমি হুম
তো মাছে ভাতে বাঙালি, আমার তো আবার অত একটা মাছ পছন্দ না, তবে দেশি মাছ এই জন্য আমি বসলাম।
আচ্ছা, না লোভ সামলাতে পারিনি তাই।
নাও মন বসো। বিসমিল্লাহ। কি খাইতেছো?
এই যে কচুরিপানার ভিতর থেকে কই মাছ ধরছে, ছোট ছোট দেশি কই,
এই কচুরিপানা থেকে? আচ্ছা,
শিং, চিংড়ি।
কই মাছ, শিং মাছ, চিংড়ি মাছ, আলু ভর্তা, মরিচ ভর্তা আর ডাল। আমি খাইছি ঠিক মতোই, আমি মানে অল্প খাই নাই। আলু ভর্তাটা মরিচ ভর্তাটা
আমরা খাদ্য বিল পরিদর্শন করলাম এবং এখানকার সৌন্দর্য অবলোকন করলাম। তারপরে এখানের ভাসমান রেস্টুরেন্টে দেশি মাছের চচ্চড়ি এবং খাবার খেলাম। বেশ তৃপ্তি তৃপ্তি সেই রকম।
অনেক মজা করে খাইছি,
তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে ভালো লাগছে। নর্মালি আমি মাছ পছন্দ করি না, কিন্তু আজকে মাছ দেখে খুব আগ্রহ করে আমি নিজে খাইছি। তুমি অবশ্য খাইতে চাও নাই, কারণ মা বাসায় রান্না করতেছে।
হ্যাঁ, না ওই যে মুরব্বী আমার শাশুড়ি বাসায় রান্না করেছে, তার খাবার খাবো এই জন্যই আমি না করেছিলাম।
তারপরে টেস্ট করলাম, কিন্তু এত বেশি খাইছি যে আমার পেট ভরে গেছে।
যে এখানে আর একটা এরকম ভাসমান রেস্টুরেন্ট আছে, এখানেও এভাবে যেতে হয়।
এটার মধ্যে মনে হয় ভাত নাই।
এই এভাবে ব্রিজের মতো করে ওয়াকওয়ে দেওয়া আছে, তারপরে রেস্টুরেন্টে ঢুকতে হয়।
কিছু খাবা?
হ্যাঁ, এখানে আছে চা,
না, এখন চা খাবো না, পেটে জায়গা নাই।
বুঝে সাপ
হুম,
সাপ
সাপ।
কই কই?
দেখা যায় না, কচুরি বানান তলে
সাপ পানিতে থাকবেই।
এই যে
চলো এখন যাওয়া যাক। না আর নৌকাতে উঠবো না, বাসায় যাই।
না, ওইটার জায়গাটা সুন্দর।
হ্যাঁ
ওখানে একটু যাই ছবি তুলবো না, ওদিক দিয়ে যাবো যখন।
আচ্ছা আসো। এই জায়গাটাই সুন্দর, যেখানে তাকাবা ওই দিকটাই সুন্দর, রাস্তাগুলো সুন্দর। আর এমনি নর্মালি গাজীপুরের প্রত্যেকটা রাস্তাই সুন্দর। এলাকার যে রাস্তাগুলো ছোট ছোট ওইগুলো অনেক সুন্দর।
এই যে ছোট রাস্তা, দুই পাশে বিল। এটা আমাদের যদি ড্রোন থাকতো আমরা আরো সুন্দর করে আপনাদেরকে দেখাতে পারতাম, বাট যারা ড্রোন ক্যামেরা দিয়ে ছবি তোলে তারা আরো ভালো করে এগুলো ক্যাপচার করতে পারে।
মাঝখানে পিচ ঢালা। আসেন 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 আসেন।
উঠে যাই আসো।
চলো,
এই হচ্ছে মার্কাজ মসজিদ। এটা গাজীপুরের খুব নামকরা একটা মসজিদ। এটার মধ্যে একবার ইজতেমা হয়েছিল।
আমি এটা নামাজ পড়ছি, ওদের জুমার খুতবার সিস্টেম ভালো না।
আজকে আমরা পঙ্খিরাজ ছাড়া এই যে রিক্সায় ঘুরতেছি। রিক্সায় ঘুরতে মজা আছে। মাগরিবের আজান দিতেছে। সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম, এখন বাসায় যাব, নামাজের পরে ঢাকার দিকে রওনা হব। ঘোরাফেরা শেষ।
বেলা শেষের গান, দিন শেষে আমাদের ওই একটাই গন্তব্য, নীড়ে ফিরে যাওয়া।
আর যখনই আমি গাজীপুর আসি এই জায়গাটায় না আসলে আমার ঘোরাফেরা সম্পূর্ণ হয় না। তাই অল্প একটু সময়ের জন্য হলেও আমি আমার এই পছন্দের জায়গায় আসি।
এই যে পবিত্র আজানের ধ্বনি, আজানই বলে দিচ্ছে যে এখন ঘরে ফিরে যাও,
পাখি যেমন চলে যায় তার নীড়ে, এখন আমাদেরও যেতে হবে আমাদের আপন ঠিকানায়।
সালাত আদায় করো, নিরাপদে বাড়ি ফিরে যাও।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।